মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই বলবো, নেপাল থেকে শিক্ষা নিন, পঞ্চাশ হাজার নিয়োগ দিন। যুব সমাজ রেখে গেলে আপনি কিন্তু এই রাজ্যকে আর বাঁচাতে পারবেন না।
তিন বছর টেট পাস করে বসে আছি, মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নেয়নি, বাধ্য হয়ে রাজপথে নেমেছি।
এখন কোথায় যাচ্ছে?
বিধানসভা অভিযান, বিধানসভায় প্রাথমিক শিক্ষক নিয়োগ চাই, অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ চাই। আমরা বিধানসভায় যাচ্ছি।
এ যন্ত্রণা আর নিতে পারছি না। আজকের রাস্তায় চলে যাচ্ছে, পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নিয়োগ চাই, প্রাইমারি সব জায়গায় নিয়োগ হচ্ছে।
পুলিশ তো আটকাচ্ছে বিভিন্ন জায়গায়।
পুলিশ আটকালেও থামবে না। আন্তর্জাতিক পরিস্থিতি দেখেছেন আপনারা।
নেপাল থেকে শিক্ষা নিন, সাত বছর বঞ্চিত।
তিন বছর স্বজন পোষণ, স্বজন পোষণ, দুর্নীতি আর বেকারত্ব এই রাজ্যে প্রাসঙ্গিক।
প্রসঙ্গে কি বলতো, দেখা যাচ্ছে তারা যে যে প্রসঙ্গ বলছে, সামনে সামনে যে ছবিটা দেখাবে অভিজিৎ, তারা কিন্তু বিধানসভা অভিযানের দিকে যাচ্ছেন। পুলিশ যেদিকে ব্যারিকেড করেছিল সেই ব্যারিকেডকে ভেদ করে পুলিশের তরফ পুলিশকে পুলিশের সেই ব্যারিকেডকে ভেদ করে বিধানসভার দিকে তারা কিন্তু চলেছেন এবং পঞ্চাশ হাজার যে চাকরি প্রার্থীর নিয়োগের দাবি তারা করছেন পঞ্চাশ হাজার শূন্য পদে, এবং দেখা যাচ্ছে পুলিশের তরফে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু যেই পথে তাদেরকে আটকানোর চেষ্টা হয়েছিল সেই পথ থেকে তারা কিন্তু গেলেন না এবং তারা অন্য রুট ধরে এই মুহূর্তে দৌড়ে চলেছেন রাজভবনের দিকে। কয়েক হাজার চাকরি প্রার্থী দু হাজার বাইশে টেটের তারা এই মুহূর্তে রাজপথে নেমেছেন এবং যে ছবিটা স্পষ্ট দেখা যাচ্ছে, কারো কারো কিন্তু দেখা যাচ্ছে ন্যাশনাল ফ্ল্যাগ কারো কাঁধে রয়েছে।